আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুন। আল্লাহ। মাওলানা সাদ কান্দলভী রহমাতুল্লাহ যখন এই কাজের ভিতর হাত দিলেন এবং উনি আসলেন, মাওলানা সাদ সাহেব ওনার ব্যাপারে যদি আপনারা রিসার্চ করে জানবেন যে উনি কিন্তু এত বড় মাপের কোনো আলেম নন। বক্তৃতার ময়দানে, আলোচনার ময়দানে খুব মিষ্টভাষী। কথা বোঝার চেষ্টা করেন, একটা হলো মিষ্টভাষী এক জিনিস, আরেকটা হলো কি বিদগ্ধ আলেমী দ্বীন আরেক জিনিস। উনি কিন্তু গভীর এলেমের অধিকারী নন, কিন্তু আলোচনা যখন করেন মনটাকে কেড়ে নেয়। আলোচনা ভালো, আলোচনার সৌন্দর্য ভালো, কৈফিয়ত ভালো, বলার বাচন ভঙ্গি ভালো, কিন্তু উনি কি তাই বিদগ্ধ আলেমে দ্বীন। এখন আসার পরে উনি আসার পরে এই দাওয়াতে তাবলীগের মাঝে প্রথমে শুরু হলো ওনার সাথে যারা কাজ করতো তাদের সাথে মনোমালিন্য শুরু হলো। তার পরবর্তীতে উলামায়ে কেরামের সাথে মনোমালিন্য হলো এবং এক পর্যায়ে আলাদা হয়ে গেল। এখন আসেন, যারা কাজ করতেন দাওয়াতে তাবলীগে তাদের সাথে মনোমালিন্য কেন হলো, উলামায়ে কেরামের সাথে তার আলাদা একটা ডিভাইড কেন হলো, এবং এইখান থেকে এই কাজ থেকে এবং দুইটা দল কেন হয়ে গেল? তার কারণ হলো যে অনেক লোক আছিল যারা মাওলানা সাদ সাহেবকে অন্ধবিশ্বাস করত। এখন ওনার মূল যে যারা কাজ করত একসাথে তাদের সাথে এই সমস্যা, মানে তাদের সাথে আলাদা হওয়ার, তাদের সাথে মনোমালিন্য হওয়ার সবচেয়ে কারণ হইল এই কাজটা যেভাবে চলতেছিল সুরাই নেজামে, কথাটা বুঝিয়ে, সুরাই নেজামে অর্থাৎ কোন আমির থাকবে না, একটা সুরাই থাকবে, পাঁচজন সাতজন সদস্য থাকবে, এই সদস্যের মাধ্যমে একটা ফয়সালা হবে। এইভাবে দিনের কাজগুলো আগায় নেবে, সামনে যেটাই আসুক না কেন, কে কোন সময় বয়ান করবে কথার কথা, কে কোন সময় কি করবে না করবে, এইভাবে কাজগুলো আগায় নেবে। এখন বলতে পারেন যেই দলের আমির নাই সেই দলের আমির হয় শয়তান, কথা আছে না? তাহলে এখানে কি আমিরের দরকার ছিল না? উনি তো ভালো কাজ করেছেন, আমিরের কথা না। কথা বিষয়টা এমন না যে আমির হতো না, যে এমন না, বরঞ্চ ওইখানের ভিতরে সিদ্ধান্ত কি হয় যে আজকের আমির উনি হবেন, কালকের আমির উনি হবেন। তার মানে এমন না যে আমার গায়ের ভিতর, যেমন অন্যান্য দলের জন্য, যেমন কথার কথা যে বিএনপি নেতা অমুক, উনি যতদিন পর্যন্ত থাকেন মোটামুটি ততদিন পর্যন্ত থাকবেন, আওয়ামী লীগের নেতা অমুক প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিষয়টা দাওয়াত তাবলীগের কিন্তু বিষয়টা এমন না, আমির তো অবশ্যই থাকবে, ফয়সালা দাদা তো একদম থাকবেনই, কিন্তু ওনার কথা চির জীবন চলবে, উনি যতদিন থাকবে ততদিন পর্যন্ত চলবে। দাওয়াত তাবলীগে এমন কোনো সিস্টেম।
নাই, কিন্তু উনি আসার পরে শুরু হয়েছে এই সিস্টেম। কথাটা বুঝতেছেন? ওনার সাথে ওলামায়ে কেরামের, ওনার সাথে দিন দরদি মানুষের এবং ওনার সাথে মূল যারা তাবলীগের সাথে সম্পৃক্ত, ওনার সাথে ডিভাইডেড হওয়ার, আলাদা হওয়ার, মনোমালিন্য হওয়ার, ওনার থেকে আলাদা হয়ে যাওয়া এবং ওনাকে মানুষের মাঝে এই ওনার বিষয়গুলো প্রচার প্রসারের কারণ হলো তিনটি। কয়টি? তিনটি। খেয়াল করেন, যেহেতু বিশাল একটা সমস্যা আমাদের সামনে চলে আসে, জানতে হবে। এক নম্বর কারণ হলো ওনার থেকে প্রথমেই ওনার সাথে যারা কাজ করতেন তারা আলাদা হয়ে গেলেন। তার প্রথম কারণ হলো উনি দাবি করলেন ইমারতের, ইমারত, উনি আমির হবেন, ওনার কথাই চলবে, ওনার কথায় সবকিছু হবে। কিন্তু না, এটা তো বলেন ইলিয়াস রহমতুল্লাহর পর থেকে এরকম কোনো সিস্টেম নাই, উনি যে একাই সবকিছু করবেন এটা হতে পারে। এই একটা যেইভাবে শুরু হয়েছে কাজটা যেহেতু সেইভাবে থাকবে না, তাহলে কিছু মানুষ তো থাকবেই, তারা কি করার জন্য এটার বিপক্ষে যে মূল ধারায় যাতে চলে যায়। দ্বিতীয় কারণ হলো মাওলানা সাদ কান্দলভী, কথা বলি একটু শোনার চেষ্টা করি। মাওলানা সাদ কান্দলভী এমন কিছু কথা বললেন, এমন এমন কিছু কথা বললেন যেই কথাগুলো এমন এমন কুরআন হাদিসের ব্যাখ্যা দিলেন, এমন এমন নবীদের ব্যাপারে আলোচনা করলেন, সাহাবাদের ব্যাপারে আলোচনা করলেন, পূর্বে নবীদের ব্যাপারে শুধু এমনই নয়, শুধু আমাদের রাসূল পর্যন্ত রাসূলকেও উনি ছাড় দেন না, এমন এমন কথা বলেছেন যেটা তাদেরকে দোষী সাব্যস্ত করেছেন। নাউজুবিল্লাহ। যেমন ভাবে আসেন, ওনার প্রথম কথা শুরু হয়েছিল যেখান থেকে ওনার সমস্যাটা মূল হয়েছিল, সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে উনি কথা বলেছিলেন যে তুর পাহাড়ে উনি কিতাব আনতে গিয়েছেন উম্মতকে রেখে, এই জন্য উম্মত ধ্বংস হয়েছে, এটা দায়ী হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাউজুবিল্লাহ। কথা মনে রাখতে হবে, লা ইয়ানালু আহদাদ যালিম আহদি যালিমিন, আল্লাহ তাআলা কোন জালেমদেরকে আল্লাহ তাআলা কোনদিন জিম্মাদারি তথা নবী বানান না। যে জালেম হবে সে কোনদিন কি হবে না, নবী হবে না। অর্থাৎ কোন নবী কোন রাসূল পাপ করেন নাই, গুনাহ করেন নাই, নিষ্পাপ ছিলেন। কথা কি বুঝে আসছে? কোন নবী কোন রাসূল কি করেন নাই, পাপ করেন নাই, নিষ্পাপ ছিলেন। কিন্তু উনি এমন এমন ব্যাখ্যা দিতেন যে নবীদেরকে এই জুলুমের কাঠগড়ায় বা এরকম পাপের কাঠগড়ায় উনি দাঁড় করাইতেন। এখানে নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কিতাব আনতে গিয়ে গিয়েছেন উম্মতকে রেখে, এই জন্য উম্মত গুমরাহ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। শুধু এরকমই না, আরো অনেক কথা বলেছেন, যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন যে উনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। শুধু এতটুকু না, আমাদের রাসূল আল্লাহ তাআলা যার ব্যাপারে স্পষ্ট দিকদার দিয়েছেন, গফরাল্লাহু তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, তার যার জীবনে কোনো গুনাহই নাই। তার ব্যাপারে বলেছেন যে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিয়ে করেছেন, অন্যান্য বিয়ের সময় ওলিমা আল্লাহ রাসূলের সামর্থ্য অনুযায়ী ওলিমা করতে হয়, কিন্তু বুঝতে হবে। তা আল্লাহ রাসূলের সামর্থ্য অনুযায়ী ওলিমা করেছেন খেজুর দিয়ে, অন্যান্য জিনিস দিয়ে। কিন্তু সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে করলেন তখন তিনি খাবারের ব্যবস্থা করেছিলেন, রুটির গোশতের ব্যবস্থা করেছিলেন। এই জন্য পরবর্তী নাকি ফিতনা শুরু হয়েছে, নাউজুবিল্লাহ। এটা ওনার কথা। এরকম এরকম উদ্ভট উদ্ভট যখন কথা শুরু করলেন তখন শুরু হলো উলামায়ে কেরামের মাঝে তার থেকে আলাদা হওয়া। এখন এই সমস্ত কথা যখন আসলো দারুল উলুম দেওবন্দ পর্যন্ত, দারুল উলুম দেওবন্দ হলো একটা দ্বীনের মার্কাজ, পৃথিবীর ভিতর অন্যতম একটি মার্কাজ বলা হয় দারুল উলুম দেওবন্দ। এই কথা আসার পরে ওনার ব্যাপারে এইখান থেকে চিঠি পাঠানো হলো যে আপনি যে এই সমস্ত কথা বলেন এটা হলো আপনার মন গড়া ব্যাখ্যা। একটা ব্যাখ্যা মনে রাখবেন, একটা ব্যাখ্যা আপনি চাইলে কোন নবীকে গুনার ধারে গুনার কাঠগড়ায় আপনি দাঁড়াইতে দাঁড়া করাইতে পারবেন আপনার মন অনুযায়ী, কিন্তু বাস্তবতা তার ভিন্ন। যেমন একটা উদাহরণ দিই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। আদম এবং মা হাওয়াকে কি বলেছিলেন? তোমরা এই গাছের ধারে কাছেও যায় না। এখন যখন গাছের ধারে কাছে না, শুধু মানুষ ওই গাছের কি খেয়ে ফেলছেন? ফল খেয়ে ফেলছেন। তাহলে এখন আমি আপনি যদি বলি এইখানে যদি আমি আপনার স্বাভাবিকভাবে চিন্তা করি তাহলে মনে হয় না উনি তো গুনাহ করেছেন। আল্লাহ তাআলা বলছেন গাছের ধারে কাছেও যাবে না, তাহলে উনি কি গাছে ফল ফল খেয়ে ফেলেছেন, তাহলে গুনাহ করেছেন, তাহলে নবী নিষ্পাপ নয়, তিনি গুনাহগার, নাউজুবিল্লাহ। এই কথা বুঝতে হবে। গুনার ব্যাপার স্যাপার এর অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা ব্যাখ্যা আপনি খেয়াল করেন, গুনার ব্যাপার স্যাপারটা আসে কোথায় বলেন? জান্নাতে না দুনিয়াতে? দুনিয়াতে না। গুনাহ হবে কোথায় বলেন? দুনিয়াতে। ওখানে যেটা হয়েছে এটা তো জান্নাতের কথা ছিল। গুনাহ নবীর যদি গুনাহ ধরতে চান তাহলে যদি এই কাজটা দুনিয়াতে করতেন তাহলে না কথা ছিল, যে দুনিয়াতে করেন নাই, করছেন কোথায়? এই কাজ হয়েছে কোথায়? জান্নাতে। তা জান্নাতে কোনো গুনাহ আছে নাকি? জান্নাতে কোনো গুনাহ নাই, এটা তাকদীরে লিখে রেখেছেন, তাকদীর আছে এইভাবেই। বুখারী শরীফে এই ব্যাপারে কথা আছে, তাকদীর আছে এইভাবে যাতে করে আমাদেরকে কি করানো হয়, আমরা দুনিয়াতে আসি এরকম পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষদের আবাদ করেন। তাহলে দেখেন ব্যাখ্যা দুই ধরনের। আপনি যদি চান বলেন যে না উনি তো কি করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ করেছেন, তাহলে আপনি একটা এক ব্যাখ্যায় বলতে পারেন আপনি হইতেছে, কিন্তু এটা তো কোরআন হাদিস মানুষ অনুযায়ী হবে না। কারণ নবীদেরকে আপনি কি করতেছেন, কিসের কাঠ করে গুনার কাঠ করে দাঁড় করাইতেছেন, অথচ নবীরা মাসুম, নবীরা মাসুম।
এইভাবে যদি উনি ব্যাখ্যা নিজের মন গড়া ব্যাখ্যা দিতেছেন, দেওয়ার পরে এই দারুল উলুম দেওবন্দ থেকে ওনার বিপক্ষে ফতোয়া জারি করলেন যে আপনি যে এই সমস্ত কথা বলছেন এইখান থেকে ফিরে আসেন। এখন এই ফতোয়া যখন গেল ওনার কাছে, উনি অনেকদিন পর চিন্তা ভাবনা করে ফতোয়া লেখলেন। লেখা পরে বলতেছেন জি আমি যে কথাটা বলেছি এই কথা থেকে ফিরে আসলাম, যেটাকে আমরা রুজুনামা বলি, তাওবানামা, ফিরে আসলাম। তবে উনি টিকায় লিখে দিয়েছেন যে আমি এই একটা আমি যে ব্যাখ্যাটা দিয়েছি যে কোনো কিতাবে আমি এরকম একটা ব্যাখ্যা পেয়েছি, যে কোনো কিতাবে আমি কি কি পেয়েছি এরকম একটা ব্যাখ্যা পেয়েছি, পরবর্তীতে জানানো হবে। আচ্ছা বলেন তো দেখি এটা কি তাওবানামা হয়েছে? হয় না। পরবর্তীতে দারুল উলুম দেওবন্দ থেকে আবার বললাম আপনি কোন কিতাবে পেয়েছেন সেটা স্পষ্ট বলেন। যে ওই সময় এই ঘটনাগুলো হচ্ছিল, আলহামদুলিল্লাহ আমি তখন দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করি, আমি যখন মেশকাতে পড়ি এই বছরে এই সমস্ত ঘটনা হচ্ছিল। তো এখন আবার পাঠাইলে আপনি কোন কিতাবে পেয়েছেন? দীর্ঘদিন পরে উনি বললেন না আমি কোনো কিতাবে পেয়ে নাই। পরবর্তীতে একেবারে ঠিক করে দিলেন যে না এটা আমার ভুল হয়েছে। ভালো কথা, কিন্তু ভুল হয়েছে ভালো কথা, যেই দিন ওনার পর্যন্ত উনি এটা মেনে নিয়েছে দারুল উলুম দেওবন্দ, রুজনামা যখন গ্রহণ করেছে দারুল উলুম দেওবন্দ, গ্রহণ করার পরে যেই দিন ওনার কাছে এই খবর এই চিঠি পৌঁছেছে, পরের দিন সকালে আবার উনি এই উল্টাপাল্টা কথা শুরু করছেন। কথাটা বুঝিয়েন। এখন যখন এই কথাবার্তা আবার শুরু হলো, মন গড়া ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা শুরু হওয়ার পরে এই উলামায়ে কেরামের মাঝে কি হইল, এই তাদের সাথে আলাদা শুরু হইল।
আল্লাহ।
কথাটা বুঝিয়েন, দিন এবং ইসলামের হেফাজত একেবারে শুরু লগ্ন দিয়ে উলামায়ে কেরামের মাধ্যমে হয়েছে। উলামায়ে কেরামও এর মাঝে ছিল, ঠিক না? সাধারণ মানুষ তো থাকবেই, কিন্তু তার লিডারশিপ, তার পরিচালনা এটা হয়েছে উলামায়ে কেরামের মাধ্যমে। এখন এইখানে দিনের একটা বিশাল একটা বিষয়, এই বিষয় নিয়ে কোনো একটা সমস্যা হবে বা একজনে মন গড়া কথা বলবে, এখানে সে উলামায়ে কেরাম কথা বলবে না, এটা হতে পারে না। এটা শুধু মাওলানা সাদ সাহেব না, এইখানে যদি ভুল আমার উস্তাদও করে তাও আমার বলতে হবে এটা ভুল, যদি এটা আমার বাপও করে তাও বলতে হবে এটা আমার ভুল। কথা বলেন ঠিক না? যেই বলে ভুল তো ভুলই। তিনি এতদিন পর্যন্ত কাজ করেছেন ওনার সাথে, দাওয়াত তাবলীগের সাথে কাজ করছেন, আর এখন ভুল করবেন, তার মানে ভুল আমরা ভুল মনে করব না, এটা হতে পারে না। কথা কি বুঝছেন? তাহলে দুই নম্বর কারণ কি ছিল? ওনার মন গড়া ব্যাখ্যা। ওনার কি মন গড়া ব্যাখ্যা। এখন পর্যন্ত কিন্তু উনি মন গড়া ব্যাখ্যা ছাড়ে নাই। তিন নম্বর যে কাজ, তিনটা কাজের কারণে ওনার থেকে আলাদা হয়ে গিয়েছেন এবং ওনাকে মানুষের পথভ্রষ্ট বলতেছেন, উলামায়ে কেরাম পথভ্রষ্ট ওনাকে বলতেছেন তিনটা কারণে। তার মধ্যে তৃতীয় কারণ হইল উনি দাওয়াত তাবলীগের মাঝে এমন এমন নতুন কিছু সিস্টেম, নতুন নতুন কিছু জিনিস উনি আবৃত করেছিলেন যেটা আগে ছিল না, যেটা কি ছিল না, আগে ছিল না। এই তিনটা কারণে। এক নম্বর কারণ কি, যে উনি ইমারত দাবি করলেন যে সমস্ত সিদ্ধান্ত আমার মাধ্যমেই হবে। কথা বুঝে আসে? এই দ্বিতীয় কথা হলো উনি ইসলামের মাঝে ইসলাম কুরআন হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে অনেক জায়গায় তিনি অপব্যাখ্যা করেছেন, যেটাকে মন গড়া তাফসীর বলা হয়, মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ বলা হয়। তিন নম্বর কারণ হলো যে উনি অনেক পরিবর্তন পরিবর্তন এনেছেন সিস্টেমের ভিতর, অনেক কিতাবাদির ভিতরে উনি কি করেছেন, এরকম পরিবর্তন করেছেন, যার কারণে ওনার থেকে আলাদা হয়ে ওনার সাথে যারা কাজ করেছেন তারাই আলাদা হয়ে গিয়েছে। এখন যখন সমস্যাগুলো এরকম শুরু হলো, আমাদের উস্তাদ মুহতারাম উনি গেলেন, যায়া সৈয়দ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ উনি যা গেলেন, যায়া বলতেছেন যে मौलाना आपके साथ जो लोग काम करते हैं उनके साथ आप जुड़ जाए, आपके वालिद साहब के साथ जो लोग काम करते हैं करते कर लिया उनके साथ आप लोग जुड़ जाए। আপনার সাথে আপনার এতদিন পর্যন্ত আপনার আব্বার সাথে এবং অন্যদের সাথে যারা কাজ করেছে তাদের সাথে মিলে যান, তাহলে এই সমস্যাগুলো কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তিনি বলছেন হাম দেখ লেঙ্গে, আমরা দেখে নিব। এই পর্যন্ত আর কি হয় নাই, দেখে নাই, একসাথে হয় নাই, যার কারণে এখন এই সমস্যা বাড়তে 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 এমন অবস্থা হয়েছে, তারা অন্তর্ভুক্ত হইতে হইতে এমন হয়েছে, তারা মনে করে যে তাদের বিপক্ষে যারা আছে তাদেরকে যদি আমরা মারতে পারি মনে হয় আমাদেরকে জাহান্নামে পাঠাই দিবে, আর ওরা বাঁচবে গাজী মরলে শহীদ, নাউজুবিল্লাহ। এটা একটা পথ ভ্রষ্ট, একটা ভ্রান্ত মতবাদে পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এদের চক্রান্ত থেকে হেফাজত করার তৌফিক দান করুন।
আমিন।
আর এদের সাথে সম্পর্ক কিন্তু আছে, আমরা এখন মিডিয়ায় দেখতেছি রয়ের সাথে সম্পৃক্ত রয়েছে।
আমি মসজিদে দুই বস্তা সিমেন্টের টাকা দিলাম আমার মেয়ের জামাই লাগে এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা।
হুজুর, ওই হাজী লোকমান সাহেব মারা গেছে।
এই যে আর কি
মারা গেছে?
জি।
আর ই আপনি দুই হাজার টাকা দিলাম কবরস্থানের লেগে, দয়া করে দেবেন একটু আমার মেয়ের জামাই লেগে।
আচ্ছা জি, ঠিক আছে।
আচ্ছা,
আর মিলাদ আছে, ইয়ার পরে দোয়ার আয়োজন করা হয়েছে, মিলাদ থাকবে।
হাজী লোকমান সাহেব মারা গেছে, আর মিলাদ আনবো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করুন। মেহেরবানি করে কেউ এরকম ওদের পাতে পা দিবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। যদি কোনো কারো অন্তরে সংশয় থাকে তাহলে আসবেন, আমি আছি, আমি করলে আমি বলবো, না হলে আমাদের হুজুর আছে, খতিব সাহেব আছে, তাও যদি ভালো না লাগে বড় বড় মাদ্রাসা আছে, এখানে যাবেন, যায়া সমাধান করবেন। মেহেরবানি করে কেউ এই পথে পা দিবেন না। যদি পা দেন তাহলে আপনার আমল, আখলাক, ঈমান, আমল সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করুন। খেয়াল করি কয়েকটি এলান। এক নম্বর হলো গত কয়েকদিন আগে আমাদের মোস্তফা আঙ্কেলের মেয়ে জামাই ইন্তেকাল করেছেন, ওনার পক্ষ হইতে দুই বস্তা।